হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্ম এই টুনি দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, জীবন থেকে নেওয়া অনুষ্ঠানে আজ আপনাদের শোনাবো এক হৃদয় বিদারক লোমহর্ষক করুণ কাহিনী। আমি মোহাম্মদ আনিসুর রহমান খান পিকুল। সাভারে ঘটে যাওয়া মোহাম্মদ তারেক ও শাহিদিনা টুনির জীবন কাহিনী। পারিবারিকভাবে উম্মে শাহিদিনা টুনি ও মোহাম্মদ মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ তারেকের বিবাহ সম্পূর্ণ হয় 2006 সালে। তারা সুখে শান্তিতেই বসবাস করতেছিলেন, কিন্তু উম্মে শাহিদিনা টুনি উনি জানতেন না যে তার স্বামীর ভিতরে কত কিছু লুকায়িত আছে। উনি জানতেন না যে তার স্বামী তার জীবনে কত বড় সর্বনাশ করতে চলেছে। তো 2 বছরের ভিতরে তাদের কোল জুড়ে ফুটফুটে একটি ছেলে সন্তানের জন্ম হয়। তাদের জীবনে নতুন ভালোবাসার জন্ম দেয়। ছেলেটির নাম রাখা হয় আজমাইন দীপু। উম্মে শাহিদিনা টুনি খুবই স্বামীভক্ত একজন নারী ছিলেন। এরকম নারী যদি কোনো ভালো পুরুষ পেয়ে থাকে তাহলে তার জীবনে আর কিছু প্রয়োজন নেই। কারণ দেখুন, একটি নারী কত স্বামীভক্ত, কত ভালো হলে আপনার তার কিডনি দিতে পারে।
হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্ম এই টুনি দিয়েছে।
তার মায়ের পেনশনের টাকা, ফ্ল্যাট বিক্রির টাকা স্বামীর পিছনে খরচ করতে পারে। এটা খুবই চিন্তার বিষয় এবং আলোচনার বিষয়। 2008 সালে টুনি জানতে পারেন তার স্বামীর দুটো কিডনি খারাপ হয়ে যাচ্ছে। তারা বিলম্ব না করে ভারতের বেঙ্গালুরুর আরএমসি হসপিটালে চলে যান। সেখানে পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার বলেন যে আপনার স্বামীর দুটি কিডনি নষ্ট। তো 2008 থেকে দীর্ঘ সময় 2018 পর্যন্ত দীর্ঘ সময় তারা ডায়ালাইসিসের মাধ্যমে এই চিকিৎসা করে গেছে। এর ভিতরে একটা পুরুষ মোহাম্মদ তারেক, উনি নারীদের জীবনে মীরজাফর হয়ে থাকবে সারা জীবন। উনি পুরুষদের কলঙ্কিত করে গেছেন, কলঙ্কিত করেছেন। টুনি যখন ভারত থেকে বাংলাদেশে এসে তার ব্যয়ভার আর বহন করতে পারছেন না, কারণ তার স্বামী ছিল বেকার, কাজ করতে পারেন না। বিদেশ থেকে যে সামান্য কিছু টাকা এনেছিল, ওই টাকাও খরচ হয়ে গেছে।
এরপরে যখন তিনি তার ব্যয় ভার বহন করতে পারছেন না, তখন নিজ বাসায় বিউটি পার্লার খুলে বসেন এবং সেখান থেকে মাসে 40-50 হাজার টাকা আয় করেন এবং স্বামীর পিছনে খরচ করেন। সেইভাবেই তার চিকিৎসা চলতেছিল। যখন আর পারছে না, তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে এর স্থায়ী একটা সমাধান দরকার, আমার স্বামীকে বাঁচাতে হবে। তখন তিনি নিজের কিডনি দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন এবং যে কথা সেই কাজ, তিনি চলে গেলেন ভারতের অ্যাপোলো হসপিটালে। 2019 সালে নিজ কিডনি দিয়ে স্বামীকে সুস্থ করলেন। তারা ঢাকায় ফিরে এসে, বাড়িতে ফিরে এসে সাভারে থাকতেন। বাড়িতে ফিরে এসে জানতে পারলেন ধীরে ধীরে যে তার স্বামী অনলাইন জুয়াতে আসক্ত এবং একজন ডিভোর্সি নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছেন, যার ইনকাম নেই, শারীরিকভাবে কোনোরকম সুস্থ হয়েছেন, তার এই মহিয়সী অপ্রতুল নারী উম্মে শাহিদিনা টুনি, যাকে কিডনি দিয়ে বাঁচিয়ে তুলেছেন, তার বুকে ছুরি দিয়ে তিনি একজন ডিভোর্সি নারীর প্রেমে পড়ে যান। এটা আসলে কোনো সুস্থ মস্তিষ্কের, সুস্থ ব্রেনের কাজ নয়। তিনি একটা পুরুষ জাতিকে কলঙ্কিত করেছেন। যে নারী নিজের কিডনি দিয়ে সারিয়ে তুলতে পারে, যে নারী একটা বিউটি পার্লারের মাধ্যমে তার চিকিৎসা খরচ চালিয়ে যেতে পারে, যে নারী তার মায়ের পেনশনের টাকা খরচ করে স্বামীকে চিকিৎসা করাতে পারে, এতগুলো অবদান রাখার পরেও সে অনলাইন জুয়ায় আসক্ত হয় কিভাবে? কারণ এই মোহাম্মদ তারেক কাজ করতো না, শুধু মোবাইল, অলস মস্তিষ্ক, শয়তানের আড্ডা। তার প্রমাণ মোহাম্মদ তারেক রেখেছেন, কারণ তার স্ত্রী কাজে ব্যস্ত থাকতো তাকে সুস্থ রাখার জন্য, আর উনি মোবাইলের মাধ্যমে বিভিন্ন নারীর সাথে সম্পর্ক করার অভিপ্রায় বা সম্পর্ক করে গেছেন এবং তাকে বিয়েও করেছেন। এর ফলশ্রুতিতে তার অমায়িক অকৃত্রিম ভালোবাসার আধার উম্মে শাহিদিনার টুনির ভালোবাসার অমর্যাদা করেছেন। এটা খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনা মানব জীবনে। উনি মীরজাফরের মতো একটি উদাহরণ সৃষ্টি করে গেলেন যে এটা জাতি কি শিখবে। পরবর্তীতে উনি নির্মমভাবে অত্যাচার করা শুরু করলো টাকার জন্য। পরবর্তীতে টিকতে না পেরে সে বাবার বাড়িতে গিয়ে ফেব্রুয়ারি মাসে, 2025 সালের ফেব্রুয়ারি মাসে মামলা করে, সেই মামলায় মোহাম্মদ তারেক গ্রেপ্তার হন।
হাজবেন্ডকে স্যার সামনে বসি,
কিন্তু এক মাস জেল খেটে আবার জামিনে বের হন।
তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে।
ইতিহাস সাক্ষী হয়ে থাকবে মোহাম্মদ তারেকের এই লোমহর্ষক হৃদয় বিদারক ঘটনাকে সামনে রেখে। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি চাই না, আমরা এই ঘটনা আর শুনতেও জানতে চাই না, দেখতে চাই না। আমরা সঠিক ভালোবাসা এবং সম্মান সমাজে দেখতে চাই, প্রতিষ্ঠিত হতে দেখতে চাই। আসুন আমরা সুন্দর পরিবার, সুন্দর সমাজ, সুন্দর দেশ গড়ি, এরকম ঘটনা যেন আমরা না দেখি। ধন্যবাদ সবাইকে।